কামেল যারে দয়া করে আউলিয়া বানাইতে পারে, এক পলকে দেখায় তারে মদিনা শহর। মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিছে রে ভাই, এ জীবন মিছে। আমার নুরুদ্দিন আউলিয়ার চরণ বিহনে এ জীবন মিছে রে ভাই, এ জীবন মিছে। মাসুক শাহর চরণ বিহনে এ জীবন মিছে রে ভাই, এ জীবন মিছে। পড়েন সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের যদি দয়া না থাকে, নেক ফয়েজ যদি আপনার উপরে না থাকে, আপনি কখনো আল্লাহওয়ালা নবীওয়ালা হতে পারবেন না। আমার কথা বুঝেন আপনারা? আল্লাহওয়ালা নবীওয়ালা হতে চাইলে, আল্লাহর বন্ধু হতে চাইলে আউলিয়া কেরামের দরবারে আসতে হবে। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা বন্ধুরা রে, মূল আলোচনায় ঢুকে গেলাম, সময় কম। আপনাদেরকে প্রথমে বুঝাইলাম অনেক চোর অনেক লম্পট আউলিয়া কেরামের দরবারে এসে আল্লাহর ওলি হয়ে যায়। এবার শুনেন বাবার, আমার কিতাব থেকে একটা দলিল দেই। বারাহ তাকরির একটা কিতাব রয়েছে, আল্লামা শরীফ নূরি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন। তিনি ওনার কিতাবের মধ্যে ছোট্ট একটা ঘটনা আনলেন আউলিয়া কেরামদের সম্পর্কে। আমার বাবা, অনেক চোর অনেক লম্পট আল্লাহর ওলিদের দরবারে এসে আল্লাহর ওলি হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে বন্ধুরা রে, খুবই মনোযোগ দিয়ে শুনেন। এক ডাকাত একটা এলাকার মধ্যে ছিল, সে বড় খারাপ লোক ছিল, এতটাই খারাপ ছিল সে যে পাপ করত ওই পাপ কি আর তার পাপ মনে হইতো না। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এতটাই খারাপ ছিল, একটা যে পাপ করছে, আপনি চুরি করছেন এটা কি পাপ না? ডাকাতি করছেন এটা পাপ না? জেনার কাজ করছেন এটা পাপ না? তো লোকটা এতটাই খারাপ ছিল, পাপ করলো তাকে, তার কাছে এই পাপটারে পাপ মনে হইতো না। তাহলে বড় খারাপ না? আমার ভাইয়ারা রে বন্ধুরা রে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, যখন কোন মানুষ পয়দা হয় দুনিয়ার বুকে আসে রে আমার বাবা, তার কলবটা থাকে পরিষ্কার সাদা। যখন ওই মানুষটা পাপের কাজে লিপ্ত হয়ে যায়, একটা পাপ করে, তার এই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। সাথে সাথে যদি ওই বান্দাটা তওবা করে ফেলে, তাহলে তার পাপটা মাফ হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, যদি ওই ব্যক্তিটা তওবা না করে গুনার কাজ করতেই থাকে করতেই থাকে, তাহলে ওই একটা একটা কালো দাগ পড়তে পড়তে তার সাদা কলবটা কালো হয়ে যায়। যখন কোনো মানুষের কলবের মধ্যে জঙ্কার পড়ে যায়, কলবটা যখন কালো হয়ে যায়, ওই ব্যক্তি যখন পাপ করে ওই অবস্থায় তার কাছে পাপ কি আর পাপ মনে হয় না। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে যখন আপনার কলবটা কালো দাগে গুনাহ করতে করতে কালোভাবে জর্জরিত হয়ে যায়, তখন আপনি দেখবেন গুনাহ করলে গুনাহটার গুনাহ মনে হবে।
আমার বন্ধুরা, তেমনি ভাবে ওই এলাকার যে ডাকাত ছিল, চোর ছিল, ওই ব্যক্তিও এমন গুনাহ করতে করতে তার কলবটাকে জঙ্গার করে ফেলেছে। সে যখন পাপ করে আর পাপকে তার পাপ মনে হয় না। আমার ভাইয়েরা, বন্ধুরা রে, ওই ডাকাত ব্যক্তিটা একবার এক লোকের বাড়িতে গেল ডাকাতি করার জন্য। ডাকাতি করার জন্য যখন যাইল, ওই বাড়ির যে মালিক ছিল, ওই মালিক ডাক দিয়ে বলে, ডাকাত ভাই, শুনো শুনো, আমি বড় গরিব মানুষ, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার এখানে কোনো কিছুই নাই, তুমি আমার এখানে এসে কোনো লাভ নাই, লাভ নাই, লাভ নাই রে বাবা, তুমি আমার কাছ থেকে চলে যাও, তুমি চলে যাও গোলৌরা দরবার শরীফে। গোলৌরা দরবার শরীফের যিনি পীর সাহেব রয়েছে, ওনার অনেক সম্পদ রয়েছে, অনেক সম্পদ রয়েছে, তুমি যদি ওইখানে চলে যাও তাহলে অনেক সম্পদ পাইবা। পড়েন সুবহানাল্লাহ। আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। বলতেছে, আমার কাছে সম্পদ নাই, আমার ঘরে তেমন সম্পদ নাই, মালামাল নাই, আমার কাছে এসে কোনো লাভ নাই, গোলৌরা দরবার শরীফের পীরের দরবারে চলে যাও। এবার ডাকাত মনে মনে বুদ্ধি খাটাইলো, আহারে, তার ঘরে যখন কোনো কিছু নাই, গোলৌরা দরবারের পীরের দরবারে অনেক সম্পদ আছে, ওইখানে ডাকাতি করবো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন না, জোরে বলেন নাউজুবিল্লাহ। সে মনে মনে ভাবতে লাগলো, যেহেতু তার ঘরে কিছু নাই, গোলৌরা দরবারে পীরের দরবারে ডাকাতি করবে। দেখেন আমার বন্ধুগণ, ওই ডাকাত রওনা হয়ে গেল গোলৌরা দরবারের পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওনার দরবারে ডাকাতি করার জন্য। যখন আস্তে আস্তে রওনা হয়ে গেল রে আমার বাবা, রওনা হয়ে যখন আউলিয়া কেরামের দরবারের কাছে গেল, এমন সময় পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, মোরাকাবা মুশাহাদা করতেছেন, ইবাদত বন্দেগী করতেছেন। এমন সময় ওই ডাকাত লোক গেল ওনার দরবারে। যে সময়টা আল্লাহর ওলি তিনি ইবাদত বন্দেগী করেন, তিনি সব সময় প্রায় সময় তিনি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। তিনি সারাদিন ভর রোজা রাখতেন, রাত্রেবেলায় আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। পড়েন সুবহানাল্লাহ। কত বড় আল্লাহর ওলি দেখেন, সারাদিন ভর রোজা রাখতেন, কিন্তু রাত্রের বেলায় আল্লাহর ধ্যানে আল্লাহর ইবাদত বন্দেগীতে মগ্ন থাকতেন। এরপর দেখেন তিনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত কাজা করতেন, কি করতেন? কোন একটা সুন্নত যখন কাজা করতেন, অর্থাৎ ধরেন জোহরের 4 রাকাত সুন্নত, প্রথম 4 রাকাত সুন্নত পড়ে নাই, পরে পড়ছে আর কি, কাজা করছে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের যুগে ওই পীর মোহর আলীকে এসে বলতো, ও মোহর আলী, তুমি আমি নবীর সুন্নতকে কেন কাজা করছো? তুমি আমি নবীর সুন্নত কাজা দিয়ে করলা। পড়েন না সুবহানাল্লাহ। তো উনি কি বাবা সাধারণ মানুষ? জোরে বলেন, আমার কথা বুঝেন আপনারা? তো উনি কি সাধারণ মানুষ? যে ব্যক্তি নবীর সুন্নত কাজা করলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বপ্নের যুগে এসে দেখা দেয়, দেখা দিয়ে বলে, ও মোহর আলী, তুমি কেন আমি নবীর সুন্নতকে কাজা করছো? ওই ব্যক্তিটা কি সাধারণ ব্যক্তি? জোরে বলেন না, সাধারণ ব্যক্তি? সাধারণ ব্যক্তি।
তাহলে দেখেন কত বড় আল্লাহর ওলি, তিনি ছিলেন ওই জামানার একজন আবদাল। করেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আউলিয়া কেরামের আলোচনা, আউলিয়া কেরামের দরবারে এসেছেন রে আমার বাবা, একটু মনোযোগ শোনেন, শোনেন। ওই ডাকাত ব্যক্তিটা পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওনার দরবারে গিয়ে যখন গেটের মধ্যে পাড়া দিলেন, ওনার বাড়ির ভিতরে যখন ঢুকতে লাগলেন রে আমার বাবা, ঢোকার পরে তার ভিতরে ভয় কাজ করতেছে, হৃদয়টা কম্পিত হয়ে উঠেছে। পড়েন সুবহানাল্লাহ। ঢোকার পরে কি তার ভিতর কাঁপতেছে, ভয়ে কাঁপতেছে, সে কাঁপুনি শুরু করেছে। সে ভাবতে লাগলো, কি রে, কত মিনিস্টারের বাড়িতে চুরি করলাম, ডাকাতি করলাম, কত বড় লোকের বাড়িতে ডাকাতি করলাম, কত বিজনেসম্যানের বাড়িতে ডাকাতি করলাম, এত এত বাড়িতে ডাকাতি করলাম, কখনো তো আমার হৃদয় কাঁপে নাই। কিন্তু পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি উনার দরবারে আসলাম ডাকাতি করার জন্য, আমার হৃদয় কেন কাঁপতাছে? পড়েন না সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওলির খেলা, ঠিক কিনা? আল্লাহর ওলির খেলা কি বোঝা যায়? বোঝা যায় না। ওরে কেউ বুঝিতে পারে না রে আল্লাহর ওলির খেলা, আমার আল্লাহর ওলির খেলা, ঠিক কিনা? কেউ আল্লাহর ওলির খেলা বুঝতে পারে? আমার বন্ধুগণ, ওই ডাকাত যখন আল্লাহর ওলির দরবারে ঢুকলেন, ভয়ে হৃদয় কাঁপতে লাগলো, কাঁপতে লাগলো। তারপরে আমার বাবা যখন সামনের দিকে আগাইতে লাগলেন, সামনের দিকে যখন একটু আগাইলেন, সামনের দিকে একটু আগানোর পরে তার হৃদয়ের কাঁপুনিটা আরো বাড়তে লাগলো। পড়েন সুবহানাল্লাহ। যখন একটু সামনে গেছে, হৃদয়ের কাঁপুনি আরো বাড়তে লাগলো, আরো বেশি বাড়তে লাগলো। কাঁপুনি দিতে দিতে তার এমন একটা অবস্থা হয়েছে, তার কাছে মনে হয়েছে তার দিল থেকে কি একটা আলো যেন বের হয়েছে, আলোর জ্যোতি বের হয়েছে। সে তখন ভাবতে লাগলো, কি রে, আমার ভিতর থেকে কি বের হলো? এমন একটা অবস্থা হয়েছে, কে যেন ছুরি দিয়ে তার কলবের দাগগুলো, কালো দাগগুলো কেটে কেটে তুলতেছে। পড়েন না সুবহানাল্লাহ। তার কাছে মনে হইতেছে কলবের দাগ কে যেন তুলতেছে। তারপর তার এমন হাল হয়েছে আমার বাবা, এমন হাল হয়েছে, হালের কারণে সে সাথে সাথে ওই জায়গার মধ্যে অজ্ঞান হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, ওই ডাকাত যখন অজ্ঞান হয়ে গেল, কিছুক্ষণ পরে সে উঠলো। উঠার পরে তার কাছে দেখে পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে আছে। পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি তাকে ধরে কিছু একটা বললেন, নসিহত দিলেন, সে এটা মানলো। তখন ওই ডাকাত ব্যক্তি পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির পা ধরে ক্ষমা চাইলেন, হুজুর আমার ভুল হয়েছে, আমার খারাপ কাজ হয়েছে, হুজুর আপনি আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন। পড়েন সুবহানাল্লাহ। বলতেছে, হুজুর আমাকে ক্ষমা করবেন।
বলতেছে, হুজুর আমার ভুল হয়েছে, ক্ষমা হয়েছে, আমাকে ক্ষমা করে দেন একটু। তখন আল্লাহর ওলি পীর মোহর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি তাকে সহবত দিয়ে দিলেন, তাকে আমল দিয়ে দিলেন, যাও ইবাদত বন্দি করো, নামাজে পড়ে যাও, আল্লাহর ইবাদত বন্দি করো, সারাদিন ভর রোজা রাখবা, রাত্রেবেলা আল্লাহর ইবাদত বন্দিতে কাটিয়ে দিবা। ওই ডাকাত ব্যক্তি সে জীবনে ভালো কাজ করে নাই, ভালো কাজ করছে নাকি? ভালো কাজ করে নাই, কলবের মধ্যে কালা দাগে বিচ্ছিন্ন ছিল। ওই ব্যক্তিটা আল্লাহর ওলির নেক তাওয়াজ্জুর মাধ্যমে সে এমন ভাবে আমল করতে লাগলো, ইবাদত বন্দেগী করতে লাগলো, আমার আল্লাহর প্রেমে পড়ে, রাসূলের প্রেমে পড়ে, ওলি আউলিয়া কেরামের প্রেমে পড়ে এমন ভাবে ইবাদত বন্দেগী করতে লাগলো, সে অনেক বড় আল্লাহর ওলি হয়েছে। পড়েন সুবহানাল্লাহ।